আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিএস বুটিক্স থেকে চমৎকার চমৎকার কিছু থ্রি পিস কালেকশনে। সব ফ্যান্সি লুকের অর্গানজা থ্রি পিস থাকবে, জর্জেট থাকবে। তো অবশ্যই ফ্রি ভিডিও ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পারবেন। চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। ফার্স্টে দেখেন পিওর অর্গানজার উপরে খুব সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে ভিউয়ার্স, অনেক চমৎকার করে পুরোটাই সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পিছনে কাজ করা হবে, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে এবং পিছনে এক কালার থাকবে। আর এখানে লেসটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। হাতে অনেক চমৎকার করে হাতের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। সাথে দোপাট্টা চলে যাচ্ছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা, পুরো ম্যাচিং কালার সুতা দিয়ে দোপাট্টাটা কাজ করা আছে। এটা থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। সাথে স্যান্ডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, খুব সুন্দর করে নিচে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র দু হাজার টাকা। কালার হবে তিনটা কালার, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তিনটা কালারই সুন্দর। যারা হোয়াইটের মধ্যে একটু ম্যাচিং হোয়াইট কালার চাচ্ছেন সুতা দিয়ে, খুব সুন্দর একটা ড্রেস নিতে পারেন। চমৎকার করে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং সাথে আরেকটা পাবেন স্কাই কালার। তিনটা কালার, তিনটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার। এগুলো নিয়ে বাসা বাইরে একদম যে কোনো অকেশন, পার্টি অকেশন, ছোটোখাটো অকেশন পরে যেতে পারবেন। প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আরেকটা অর্গানজার উপরে ড্রেস দেখাচ্ছি, দেখেন পিটানো কাজ করা, অর্গানজার মধ্যে একটু পিটানো খুব সুন্দর করে কাজ করা আছে, ছোট ছোট করে নাকফুল দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব চমৎকার করে। এবং নিচে প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা আছে, পিছনে খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে। এটা হাতাটা কিন্তু ভিউয়ার্স পুরোটা হাতার মধ্যে ম্যাচিং করা কাজ করা আছে, প্লাস হাতার মধ্যে ফলস করা আছে হাতার উপরে। সাথে পাবেন একটা দোপাট্টা, দোপাট্টারও পুরো অল ওভার কাজ করা, পুরোটা অন্য কিন্তু অল ওভার করে কাজ করা আছে খুব সুন্দর করে। সাথে প্যান্ট কাট প্লাজোতে কাজ করা আছে, প্লাজোটা স্যান্ডং সিল্কের একটা প্লাজো। এই ড্রেসটা কিন্তু দুইটা কালার আছে ভিউয়ার্স, দুইটা কালারে দেখাই দেবো। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। দেখেন চমৎকার দুইটা কালার, একটা পার্পেল একটা মিষ্টি কালার, দুটি সুন্দর দুইটা কালার আছে। প্রাইস পড়বে পঁচিশশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। একটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি ম্যাচিং সুতা দিয়ে। দেখেন পাকিস্তানি বাসন একটা ডিজাইন খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে রিয়েল স্টোনে কাজ করা আছে খুব চমৎকার করে। পুরো ড্রেসটা সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, ছোট ছোট স্টোন করা আছে এবং ম্যাচিং সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, নিচে কুচি করা আছে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স দুইটা কালার আছে, দুইটা কালারে দেখিয়ে দিব। সাইজ পড়বে, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা প্রাইস পড়বে এখন মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। দোপাট্টা দেখেন অনেক সুন্দর, পুরো দোপাট্টা কাজ করা এবং সেম কাপড় একটা matching colour pant cut palazzo আছে কাজ করা। কালার দুইটা, দুইটা কালারই সুন্দর, একটা পেস্ট আর একটা হলো পানি কালার বা আঙ্গুর কালার বলতে পারেন, খুব সুন্দর দুইটা কালার আছে। লাস্ট ওয়ানটা একটা ডিজাইন দেখাচ্ছি, এটা অনেক নাইস একটা ডিজাইন ভিউয়ার্স। দেখেন জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি। দেখেন কত সুন্দর করে গলাটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এখানে টাসেল করা আছে। ড্রেসটা কাপড়টা শিপনের উপরে খুব সুন্দর একটা সাইডে কিন্তু অনেক সুন্দর করে সাইডটা কাজ করা হবে। ড্রেসটার নিচে অনেক চমৎকার করে কাজ করা আছে এবং পিছনে কিন্তু কাজ করা হবে পিছনটার সাথে হাতাটা অনেক সুন্দর করে পুরো হাতা কাজ করা আছে, প্লাস হাতার মধ্যে আপনার ফলস করা আছে এবং দোপাট্টা অনেক সুন্দর পুরো দোপাট্টাটা কাজ করা আছে, প্যান্ট কাট প্লাজোতে কাজ করা হবে। সাথে দোপাট্টা অনেক সুন্দর করে পুরোটা ওনার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে।
এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার এটা আরও কয়েকটা কালার আছে, এখন একটা আপাতত কালার দেখিয়ে দিলাম। দেখেন ড্রেসটা অনেক নাইস একটা ড্রেস কিন্তু ভিউয়ার্স। থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। তো ভিউয়ার্স ভিডিওটা আজকে আমি এখানে মধ্যে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রতিনিয়ত আমাদের আপডেট ভিডিও পেলে শুরু চাললে আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর এটা পিএস বুটিক শপটা আমাদের এখানে বুটিক্সের থ্রি পিস আছে, সুন্দর সুন্দর থ্রি পিস, থ্রি পিস কালেকশনটা আমাদের বেশি। আর আমাদের তুবা ফ্যাশন একটা শপ আছে, সেখানে আসলে গ্রাউন্ড পাবেন, গারারা পাবেন, সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।